বৃহত্তম যশোর জেলা শহরের মধ্যে বিভিন্ন স্থাপনা, সড়ক, রাস্তাঘাট এই ভিডিওর মাধ্যমেই আপনারা ঘরে বসেই দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সড়ক, রাস্তা, অফিস, আদালত যদি কেউ চিনে থাকেন সেটি কমেন্ট করে জানানোর বিশেষ অনুরোধ রইল। উপর থেকে এই যশোর শহরটি লক্ষ্য করলে বড় বড় উচ্চতম বিল্ডিং দেখে মনে হবে আমরা দেশের বাইরে কোনো রাষ্ট্রে চলে এসেছি এবং সেখানেই দাঁড়িয়ে আছি।
আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলা, সবুজ ঘাসের নিচে যেখানে ঝিঝিরা ঘুমায়, খোঁজ করো পথের ধুলা। আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলায়, সবুজ ঘাসের নিচে যেখানে ঝিঝিরা ঘুমায়, খোঁজ করো পথের ধুলায়। আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলায়। ফসলের মাঝে আমি রব, গানে গানে কত কথা কব, ফসলের মাঝে আমি রব, গানে গানে কত কথা কব, কৃষানির বুকে, কৃষানির বুকে হৃদয় ছায়াই, খোঁজ কোনো পথের ধুলাই। আর যদি না ফিরি খোঁজ কোনো পথের ধুলাই। আহা, অন্ধ পাচার মতো হয়তো উঠানে এসে দাঁড়াবো, বধুয়া রঙ্গে লাল ডুডে শাড়ি ভয়ে আল্লাহ দে কমর জড়াবো। অন্ধ প্যাচার মতো হয়তো উঠানে এসে দাঁড়াবো, বধুয়া রঙ্গে লাল ডুরে শাড়ি ভয়ে আল্লাহ দে কমর জড়াবো। হয়তো ভিখারি এক কোনো ডেকে কবে শোনো গো শোনো, হয়তো ভিখারি এক কোনো ডেকে কবে শোনো গো শোনো, তুমি কবে না গো না, তুমি কবে না গো না, বেলা বয়ে যায় খোঁজ করো পথের ধুলাই, আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই। নয়নের আলো দিয়ে যদি মোরে না দেখা যায়, আধারে খুঁজিও মোরে সবারে মিনতি জানাই। নয়নের আলো দিয়ে যদি মোরে না দেখা যায়, আধারে খুঁজিও মোরে সবারে মিনতি জানাই। কি দিয়ে বুঝাবো মন তোরে, আখি ঝরে শুধু বারে বারে।
কি দিয়ে বুঝাবো মন তোরে, আখি ঝরে শুধু বারে বারে, যেতে কভু চাই না, যেতে কভু চাই না, তবু যেতে হয়, খোঁজ করো পথের ধুলাই। আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই। সবুজ ঘাসের নিচে, সবুজ ঘাসের নিচে যেখানে ঝিঝিরা ঘুমায়, খোঁজ করো পথের ধুলাই। আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই। আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই।
এই যশোর জেলা একটি বৃহত্তম জেলা ছিল, সেটি ভেঙে হয়েছে মাগুরা জেলা, ঝিনাইদহ জেলা, নড়াইল জেলা ও যশোর জেলা। এই চারটি জেলা একটি জেলা ভেঙেই হয়েছে অখণ্ডিতভাবে। এই বৃহত্তম যশোর জেলার অনেক ঐতিহ্যময় স্থাপনা আছে। এই যশোর জেলা সমগ্র বাংলাদেশ সহ পৃথিবীর প্রত্যেকটা দেশের কাছেই পরিচিতি নাম। এই জেলায় অনেক কিছু আছে। আপনাদের মাঝে এই ভিডিওটি ধারণ করতে পেরে আমার নিজের কাছেও অনেক ভালো লাগছে, কারণ এই যশোর জেলার অনেক স্থাপনা আপনাদের তুলে ধরতে পারলাম। অনেক উঁচু থেকে বহুতলা ভবন, নদী, সড়ক, শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা, বিভিন্ন দিক এই ভিডিওটিতে আপনাদের মাঝে দেখালাম। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। এটাই বৃহত্তম সেই ক্যান্টনমেন্ট, একটি সুন্দর দৃষ্টিনন্দন গেট। এই গেটটি দেখলে যে কোনো মানুষ হৃদয় আত্ফুল্ল হয়ে যায়। একবার তাকিয়ে বা দাঁড়িয়ে এখানে ছবি উঠতে চায় বা দাঁড়িয়ে পরাণ ভরে দেখতে চায়। এত সুন্দর দৃষ্টিনন্দন একটি স্থান এটি। ক্যান্টনমেন্টের মধ্যে এটাই ট্রেন স্টেশন। এইভাবে চলে গেলে সুন্দর গাছপালা দেখতে পাওয়া যায় ক্যান্টনমেন্টের মধ্যে। এই শহরটি এত বড় এরিয়া আশেপাশে আর কোথাও নাই, কারণ এক ক্যান্টনমেন্টই কয়েক কিলোমিটার এরিয়া জুড়ে এয়ারপোর্ট আছে। অনেক বড় বড় স্থাপনা এখানে আছেন। আম গাছগুলি মনে হচ্ছে আমাদের গাড়ির মধ্য থেকে নামিয়ে নিচ্ছে। এত সুন্দর সবুজ প্রকৃতি, দুবলো ঘাস দেখলে যে কোনো মানুষই আচ্ছন্ন হয়ে যাবেন।
আপনাদের সকলের কাছে আমন্ত্রণ রইল, যশোর জেলাটি এসে ঘুরে যাবেন। যারা আসেন বিভিন্ন প্রয়োজনে তারা একটু ঘোরার উদ্দেশ্যে দৃষ্টিতে দেখবেন, মায়ায় পড়ে যাবেন। এই যশোর জেলা আসলে একটি প্রেমময় স্থান। এখানে কি নেই, আপনি যা চাইবেন তাই আছে। প্রকৃতির ছায়া মনে হয় এই যশোর শহরটা ঘিরে আছে। সবাই ভালো ও সুস্থ থাকবেন। খোদা হাফেজ।